দুই হাজার পঁচিশে গতিপথ পাল্টাবে রাহুকেতু, শনি বৃহস্পতি। তিন রাশির সোনায় সোহাগা। প্রতিটি গ্রহ একটি নির্দিষ্ট সময় অন্তর এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করে। গ্রহের স্থানান্তর অবশ্যই সমস্ত রাশির মানুষের জীবনে প্রভাব ফেলে। গ্রহের সংযোগও অনেকবার দেখা যায়। যখনই একটি গ্রহ একটি সংযোগ তৈরি করে, এটি দেশ এবং বিশ্বকে প্রভাবিত করে। গ্রহ এবং নক্ষত্রের অবস্থানের দিক থেকে নভেম্বর মাসটি খুব বিশেষ হতে চলেছে। শেষ হয়ে নতুন বছর শুরু হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে দুই হাজার পঁচিশ সালকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে। দুই হাজার পঁচিশ এ অনেক বড় গ্রহ তাদের অবস্থান পরিবর্তন করবে, যা মেষ থেকে মিন এক দুই রাশিকে প্রভাবিত করবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দুই হাজার পঁচিশ সালে শনি, রাহুকেতু এবং বৃহস্পতি তাদের গতি পরিবর্তন করবে। আগামী দুই নয় মার্চ শনি তার গতি পরিবর্তন করব। দেবগুরু বৃহস্পতি এক চার মে মিথুন রাশিতে প্রবেশ করবে। অন্যদিকে এক আট মে রাহু কুম্ভ এবং কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। এই চার প্রধান গ্রহের পরিবর্তনের কারণে কিছু রাশির জাতকরা উপকৃত হতে চলেছে। বৃষ টরাস দুই হাজার পঁচিশ সালে শনি, রাহুকেতু, বৃহস্পতির রাশির পরিবর্তন বৃষ রাশির জাতকদের জন্য খুব বিশেষ বলে বিবেচিত হয়। আয়ের নতুন উৎস পাওয়া যাবে। আর্থিক অবস্থা খুব ভালো হবে। বৃষর বন্ধুবান্ধব ও পরিবারের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। এই সময়টি ব্যবসায়ীদের জন্য শুভ বলে মনে করা হচ্ছে। কর্কট ক্যান্সার শনি, রাহুকেতু, বৃহস্পতি গ্রহ কর্কট রাশির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রতিটি কাজে সাফল্য পাবেন। আর্থিক অবস্থা শক্তিশালী হবে। অর্থের সমস্যা দূর হবে। স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ অ্যাকোয়ারিয়াস কুম্ভ রাশির জাতকদের জন্য শনি, রাহুকেতু, বৃহস্পতির উত্তরণ শুভ বলে মনে করা হয়। এই সময়ে আপনি ব্যবসায়িক লেনদেনে সাফল্য পাবেন। আপনি প্রচুর মুনাফা অর্জন করবেন। পুরনো অমীমাংসিত কাজ শেষ হবে। কুম্ভ রাশির জাতকরা পদোন্নতি পেতে পারেন। মানসম্মান বাড়তে পারে। দাম্পত্য জীবন ভালো কাটবে। প্রতিটি কাজেই সফলতা পাওয়া যায়। দুই হাজার পঁচিশে গতিপথ পাল্টাবে রাহুকেতু, শনি বৃহস্পতি। তিন রাশির সোনায় সোহাগা। প্রতিটি গ্রহ একটি নির্দিষ্ট সময় অন্তর এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করে। গ্রহের স্থানান্তর অবশ্যই সমস্ত রাশির মানুষের জীবনে প্রভাব ফেলে। গ্রহের সংযোগও অনেকবার দেখা যায়। যখনই একটি গ্রহ একটি সংযোগ তৈরি করে, এটি দেশ এবং বিশ্বকে প্রভাবিত করে। গ্রহ এবং নক্ষত্রের অবস্থানের দিক থেকে নভেম্বর মাসটি খুব বিশেষ হতে চলেছে। শেষ হয়ে নতুন বছর শুরু হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে দুই হাজার পঁচিশ সালকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে। দুই হাজার পঁচিশ এ অনেক বড় গ্রহ তাদের